হ্যালো এভরিওয়ান, আমি বুবলি। আপনাদের সবার সাথে আগামী তিরিশে জানুয়ারি দেখা হচ্ছে নেভি হেডকোয়ার্টারের সাগরিকা হলে Anchor real estate, fibre fashion এবং ফ্যান্টাবিউলাস ক্লোদিং ব্র্যান্ডের গ্র্যান্ড ওপেনিং এ। সবার সাথে দেখা হচ্ছে তিরিশে জানুয়ারি নেভি হেডকোয়ার্টারে। Thank you.
এ যেন এক নতুন অপু বিশ্বাসকে দেখছি। নিজেকে অনেক পরিবর্তন করার চেষ্টা করছেন তিনি। তার এই নতুন নতুন লুকগুলো দেখে ভক্তরা ভীষণ খুশি। তাছাড়াও তাকে দেখতে অনেকটাই আগের চেয়ে ফিট মনে হচ্ছে, এমনটাই বলছে তার ভক্তরা। অপু বিশ্বাসকে দেখতে কয়েক লক্ষ ভক্তদের ভিড়। আসলে অপু বিশ্বাস শোরুম উদ্বোধন করতে গেলে সেখানে তার ভক্তদের ঢল পড়ে যায় এবং সেখানের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভক্তদের সাথে শেয়ার করে নেন তিনি। জামিন হবার পর চিত্রনায়িকা পরীমনি তার ফেসবুক ভেরিফাইড পেজে একটি পোস্ট করেন, লিখেন, আইনের উপর আমার বিশ্বাস ছিল, আর একদম শুরু থেকেই আপনারা সবাই যেভাবে আমাকে সাপোর্ট করেছেন, যতটা পেরেশানিতে ছিলেন তা দেখে আমার নিজের যত দুঃখ ছিল সেটা ঘুচে গেছে। আদালতে পরীমনিকে দেখতে অসম্ভব সুন্দর লাগছিল, অনেক মায়াবী চেহারা তার, এমনটাই বলছে তার ভক্তরা। চিত্রনায়িকা পরীমনি ভক্তদের কৃতজ্ঞতা প্রকাশ করলেন, লিখলেন, এই এক জীবন বড় সার্থক লাগে যখন আপনারা এমন করে আপনাদের ভালোবাসা জানান দেন। আপনাদের এই ভালোবাসার প্রতি আমি আজীবন কৃতজ্ঞ রইলাম। সাথে জুড়ে দিয়েছেন ভালোবাসার ইমোজি। সকাল সকাল জিম থেকে বের হলেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। তাকে দেখলে বোঝাই যাচ্ছে তিনি ভক্তদের জন্য অনেক পরিশ্রম করছেন। খুবই শীঘ্রই হয়তো ভক্তদের জন্য নতুন কিছু নিয়ে আসবেন তিনি। অপু বিশ্বাসের ছেলে জয়, বুবলির ছেলে শেহজাদ খান বীর এবং পরীমনির ছেলে রাজ্য, কাকে বেশি ভালো লাগে ভক্তদের, এমনই কিছু পোস্ট ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। সো ভিউয়ার্স, আপনাদের কাছে কাকে বেশি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বুবলিকে দেখলে ভক্তদের আর শীত লাগবে না, এমনই মন্তব্য করছেন বুবলির কিছু ছবিতে তার ভক্তরা। বুবলির ছেলে বীর এবং পরীমনির ছেলে রাজ্য দেখতে নাকি সেম টু সেম। আসলে কি তাদের দেখতে একই রকম লাগে? বিস্তারিত জেনে আপনারাই মন্তব্য করুন। ভক্তদের এত এত ভালোবাসা পেয়ে মুগ্ধ হয়ে গেছেন চিত্রনায়িকা পরীমনি। তিনি বলেন, আমি সারা জীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। বয়সে ছোট মডেল হলেও ওয়াসিফ খানের সঙ্গে কাজ করতে পেরে চিত্রনায়িকা শবনম বুবলি ভীষণ খুশি, এমনটাই জানান দিলেন তিনি নিজেই।
ওপার বাংলার সুপারস্টার দেব এবার বললেন, বাংলাদেশের নায়ক শাকিব খানের সঙ্গে তিনি সিনেমা করতে চান। যদি কোনো পরিচালক এবং প্রযোজক এটি চান, তাহলে তিনি অবশ্যই শাকিব খানের সঙ্গে সিনেমা করবেন। ঢালিউড কুইন অপু বিশ্বাসের ইন্টারভিউ নেওয়ার জন্য কয়েকশো ক্যামেরা তার সামনে থাকে, এমনটাই বলেন তার ভক্তরা। আসলেই কি এই কথাটি সত্য? আপনারাই বিস্তারিত জেনে মন্তব্য করুন।